সীমান্তবর্তী এলাকা খঞ্জনপুরের বর্ডার থেকে। তো বন্ধুরা, এখান থেকে আপনাদের সামনে দেখা যাচ্ছে তো তার কাটা বন্ধুরা। তো এই রাস্তায় আপনার সরাসরি আপনার ভারতে চলে গেছে এবং এই যে দেখা যায় যে গেট, এবং ওই গেটের সামনে আপনার হলো তপন থানা। তো তপন থানা বলা হয়। আর এই রাস্তা দিয়ে আমাদের সাপাহার থেকে দূরত্ব হচ্ছে আপনার গিয়ে হলো 5 কিলোমিটার বন্ধুরা। তো যারা বর্ডার দেখতে চান বা বর্ডার দেখার ইচ্ছা আছে তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সাপাহার থেকে সরাসরি খঞ্জনপুর আসবেন, খঞ্জনপুর হয়ে পাগলার মোড়, পাগলার মোড় থেকে যে আপনার সরাসরি বর্ডারটা আপনার একেবারেই ক্লিয়ার রাস্তা, কোনো রকম গ্যাঞ্জাম নাই বন্ধুরা, সামনেই বর্ডার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গোধূলি লগ্নে সুন্দর আবহাওয়া, আমি চলে আসছি আজকে আপনাদের বর্ডারের কিছু চিত্র দেখানোর জন্য। তো বর্ডার এলাকায় আসছি, তো বন্ধুরা সঙ্গে থাকুন, আমি আপনাদের বর্ডারের কিছু চিত্র দেখাবো। তো বন্ধুরা আমার HB blog channel এবং আমার পেজ আপনারা একটু অবশ্যই ফলো করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন। তো বন্ধুরা চলুন দেখে আসি বর্ডার এবং বর্ডারের এই আশপাশ যে আপনারা দেখছেন কৃষক কৃষানীরা এবং এই যে অনেক কিছু সুন্দর নয়নাভিরাম দৃশ্য দেখানোর মতো জায়গা আছে, তো আপনাদের দেখাবো এবং আমার সঙ্গে থাকবেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে আমাদের বাংলাদেশি কৃষকরা যে ধান রোপণ করছে আপনার জমিতে। তো এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সীমানার মধ্যে। আরও যে সামনে দেখা যায় তার কাটা বন্ধুরা। তো সন্ধ্যা হলে অথবা আরও সুন্দর বাতি সিনারি দেখাতে পারতাম আমাদের এই বর্ডারের বাতিগুলো। তো এখন বাতি যারা জ্বালায় নাই, তো একেবারে নিকটে, অতি নিকটে আপনার। তো যে ওদের ল্যাম্পপোস্ট দেখা যাচ্ছে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বর্ষাকালে আপনার যে জমি চাষাবাদের জন্য আপনার সুন্দর করে তারা যে জমি ধান রোপণ করছে। এই যে পাশে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সাদা বক, এই যে সাদা বকগুলো আপনারা দেখুন, এই যে জমি চাষ করা হয়েছে, সেই জমিতে আপনারা যে বিচরণ করছে বন্ধুরা, তারা এই যে চারা খাওয়ার জন্য, মাছ খাওয়ার জন্য বন্ধুরা দেখুন যে শালিক পাখি উড়ে যাচ্ছে। তো বন্ধুরা বর্ডারের সিনারি আসলেই অনেক সুন্দর, অনেক ভালো, সচক্ষে না দেখলে আপনি বুঝতে পারবেন না বন্ধুরা। তো বন্ধুরা আমাদের বাংলাদেশের সীমানা প্রায় বলা চলে যে এখান থেকে শেষ। এই যে সামনে যে রাস্তা দেখছেন, তো এই রাস্তার পরে আমাদের কোনো বাংলাদেশের জমি নাই বন্ধুরা। যে তো এরপরে হচ্ছে আপনার গিয়ে ভারতের যে সীমানা পিলা দেখা যাচ্ছে, তো আপনাদের আমি নিয়ে যাব সেখানে। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি একেবারেই ভারতের অতি নিকটে বন্ধুরা। দেখতে পাচ্ছেন যে এগুলো আপনার যে কি পাখি আমি নাম জানি না, তো বড় বড় শালিক পাখি না পানিকড় বলে, এগুলো অনেক বড় বড় পাখি। দেখুন বন্ধুরা যে জমিতে আপনারা যে এক খাচ্ছে, পোকা এবং মাছ খাওয়ার জন্য আসছে তারা।
তো বন্ধুরা, এই হচ্ছে আপনার সীমানা পিলার। পিলার নাম্বার হচ্ছে 251 1.S Bangla. এই পাশে লেখা আছে বাংলা। দেখুন বন্ধুরা, লেখা আছে যে ঘাসের আপনার আপনার মিশু মিশু ভাব, তো বাংলা লেখা আছে, দেখুন বাংলা লেখা আছে এখানে আপনার ইন্ডিয়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়া লেখা আছে পাশে, দেখুন যে ইন্ডিয়া। তো মূলত এটা হচ্ছে আপনার শেষ সীমানা আমাদের বাংলাদেশের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সীমানা পিলার। তো এই সীমানা হচ্ছে বন্ধুরা আপনার শেষ সীমানা বাংলাদেশ এবং ভারতের, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং এই যে সামনে যে আপনার ল্যাম্পপোস্টগুলো দেখতে পাচ্ছেন এবং তার কাটা। তো আমার আর যাওয়া সম্ভব না, কেন যে এখান থেকে আপনার যদি আমি সামনে এগোই তাহলে আমার জন্য অনেকটা রিস্কি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ভারত সীমান্ত এবং এই যে গ্রামীণ পরিবেশ, গ্রাম বাংলার ঐতিহ্য পরিবেশ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এরকম পরিবেশ দেখতে হলে বন্ধুরা আমার সঙ্গে থাকতে হবে, HB blog মিডিয়ার সঙ্গে সঙ্গে থাকবেন বন্ধুরা আপনারা। তো আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য আমি সার্বিক চেষ্টা করে যাচ্ছি। অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন যে এখান থেকেই আপনার মূলত ইন্ডিয়া শুরু। এই যে বর্ডারের গেট এবং এই যে বর্ডারের গেট দিয়ে আপনার যে ওই ভারতের যারা কৃষক আছে তারা এই জমিগুলো আবাদ করে। দেখেন বন্ধুরা, এই যে সীমানা প্রাচীর এবং এই যে পিলার, পিলার থেকে আপনার যে জমিটা তাদের হয়, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা রাস্তা এটা পড়ে আছে আপনার বর্ডারের গেট পর্যন্ত। তো এই রাস্তা দিয়ে আপনার তারা আসে, এসে আপনার ধরেন যে আপনার যে ফসল পানি আবাদ করে যায় তাদের। এই যে আমি দাঁড়িয়ে আছি এই জমিটা সামনে দেখছেন, এটা হচ্ছে আপনাদের ইন্ডিয়ালাদের জমি বন্ধুরা। দেখতে পাচ্ছেন যে পিলার বাংলাদেশ, 251 নম্বর পিলার বাংলাদেশ। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবারও সামনে আপনাদের ভালো কিছু দেখানোর জন্য আমি অন্য কোথাও ব্লগ বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, বর্ডার এলাকা থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।